আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী একটা প্লেলিস্ট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের প্লেলিস্টটা বেসিক্যালি কি নিয়ে, এটাই তো জানার আগ্রহ সবার। সো তোমাদের রিকোয়েস্টেই আজকে আমরা নতুন একটা প্লেলিস্টে যাত্রা শুরু করব, সেটা হলো তোমাদের বইয়ের অধ্যায় 9 পিথাগোরাসের উপপাদ্য। সো তোমরা অনেকেই বলতেছিলে যে ভাইয়া আমাদের তো বার্ষিক পরীক্ষা, সো আমাদের বার্ষিক পরীক্ষায় পিথাগোরাসের উপপাদ্য চ্যাপ্টারটা আছে। সো আপনি যদি আমাদেরকে এই চ্যাপ্টারের উপর একটা বেসিক ভালো একটা মানে সব টপিক সম্পর্কে আইডিয়া দিতে পারেন তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয়। সো সেই জন্য আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অধ্যায় 9 এর প্লেলিস্ট, যেটা হলো পিথাগোরাসের উপপাদ্য। সো চলো আমরা বেশি না দেরি করে আমরা পিথাগোরাসের উপপাদ্য কি সেইগুলো সম্পর্কে জানবো, পিথাগোরাসটা কি সেটা সম্পর্কে জানবো। তার আগে বলতে চাই, যারা তোমাদের পরীক্ষায় যে চ্যাপ্টারগুলো আছে ওই চ্যাপ্টারগুলো দেখবা যে আমার চ্যানেলে আছে কি না। সো তোমরা আগে ওই চ্যাপ্টারগুলো শেষ করো। আমি চেষ্টা করতেছি হয়তো তোমাদের বার্ষিক পরীক্ষায় যে সিলেবাসটা আছে, যে অধ্যায়গুলো আছে ম্যাথের, ওইগুলোর ভিডিও দেওয়ার আমি চেষ্টা করতেছি। তোমরা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখো, আস্তে আস্তে ভিডিওগুলো আসবে। আমি চেষ্টা করবো এখন থেকে প্রতিদিন ভিডিওগুলো দেওয়ার। এখন তো একদিন পর পর দেই, এখন থেকে সামনে ধরো আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করবো, যেহেতু তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা, ঠিক আছে? সো তোমরা যতটুকু সম্ভব আমাকে সাপোর্ট করবা, তাহলে আমার নতুন কিছু করার, নতুন কোনো কিছু বানানোর একটা উৎসাহ তৈরি হয়। সো চলো আমরা দেরি না করে আমরা পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে সেটা একটু জেনে নেই। পিথাগোরাসের উপপাদ্য আমরা আজকে জানি কি সেটা। অনেকদিন পর কথা বলতেছি তো কথা একটু খারাপ হতে পারে, তোমরা একটু কনসিডার করো, ওকে? সো দেখো এখানে কি বলছে যে বেসিক ক্লাস, আজকের এই পার্ট যে 1, তোমাদের পিথাগোরাসের যে পার্ট 1টা আমি ক্লাস নিচ্ছি সেটা হলো তোমাদের পিথাগোরাসের বেসিক ক্লাস। যারা কোনো বেসিক পারো না, যারা এই ভিডিওতে আসছো বেসিকটা শেখার জন্য, আমি আশা করি যতটুকু সম্ভব আমি পিথাগোরাসের বেসিকটা বোঝায় দেওয়ার চেষ্টা করবো, যেন অন্ততপক্ষে তুমি সহজ কোশ্চেনগুলোর অ্যান্সার করতে পারো, ঠিক আছে? আর যদি তুমি পিথাগোরাসে বস হতে চাও তাহলে তুমি পিথাগোরাসের এই পুরো প্লে লিস্টটা তোমাকে দেখতে হবে। আমি আজকে থেকে ভিডিও দেওয়া শুরু করতেছি, তোমরা কি করবা, প্রতিদিন আমি যখনই আপলোড দেই তখনই তুমি ওই ভিডিওটা দেখার চেষ্টা করবা, কারণ তোমাকে যদি Pythagoras থেকে তুমি অ্যান্সার করতে চাও, আর Pythagoras থেকে সব থেকে সহজ একটা উপপাদ্য দিতে পারে, ঠিক আছে, যেটা তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবা, খুব সহজেই 10 থেকে 12 মার্ক তোমরা পেতে পারবা। 10 থেকে 12 মার্ক কেন বললাম, ধরো যদি একটা সিকিউ 10 মার্কের আসে, 2-3টে এমসিকিউ থাকতে পারে, আর যদি সিকিউ না থাকে বাট এমসিকিউ তো অন্তত পক্ষে দিবে, এমসিকিউ তো কোনো চ্যাপ্টার বাদ দিবে না। সো তোমাকে কি করতে হবে, প্রতিটা চ্যাপ্টার ভালো করে পড়তে হবে, প্রতিটা চ্যাপ্টারের বেসিক সম্পর্কে জানতে হবে।
ঠিক আছে, চলো আমরা বেসিকটা দেখি যে Pythagoras ছিলেন একজন গ্রিক দার্শনিক, গণিতবিদ, এগুলো তোমাদের না জানলেও চলবে। তিনি একজন অসাধারণ আবিষ্কারক ছিলেন, আমরা পিথাগোরাসের উপপাদ্য নামে জানি। ঠিক আছে, এত কিছু জানা লাগবে না। বোর্ডে একটা সমকোণী ত্রিভুজ আঁকো, ট্রায়াঙ্গেল। আচ্ছা, এখানে কি বলছে দেখো, যে তোমরা এখানে আমার বোর্ডের কথা বলছে, তুমি এখানে কি করতে পারো, একটা সমকোণী ত্রিভুজ আঁকো। সমকোণী ত্রিভুজ আঁকতে পারো। সমকোণী ত্রিভুজ হলো যে একটা কোণ 90 ডিগ্রি হবে, ঠিক আছে, যে কোনো একটা কোণ 90 ডিগ্রি হবে। তুমি সেটা এমনে এইভাবে আঁকো অথবা এইভাবে আঁকো অথবা সরি এটা না, যে এই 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 এইভাবে আঁকো, তুমি যেভাবেই আঁকো, এই যে এই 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 তুমি যেভাবেই আঁকো একটা কোণ এই যে 90 ডিগ্রি হবে, সমকোণ হবে। ঠিক আছে, আর সমকোণটা কিভাবে হয়, ধরো একটা সরল রেখা আছে, ঠিক আছে, একটা সরল রেখা আছে, ওই সরল রেখার উপর যদি তুমি কোনো কিছু লম্ব অঙ্কন করো, কোনো রেখা যদি তার উপর লম্ব ফালাও, ওইখানে যে কোণটা উৎপন্ন হবে সেটা কি সমকোণ। ঠিক আছে, সমকোণটা আশা করি বুঝতে পারছো যে তুমি যদি একটা সরল রেখা আঁকো, ওই সরল রেখার উপর যদি কোনো একটা লম্ব অঙ্কন করো, ওই লম্বের সাথে লম্বের যে কোণটা উৎপন্ন হবে, লম্বের সাথে সরলরেখার যে কোণটা উৎপন্ন হবে সেটা হবে সমকোণ বা 90 ডিগ্রি। এখন তোমাকে বলছে সমকোণ তো আশা করি বুঝতে পারছো। এখন তোমাকে বলছে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজটা কি হবে? সমকোণী ত্রিভুজের যে কোনো একটা কোণ, যে কোনো একটা কোণ 90 ডিগ্রি বা এক সমকোণ হবে, ঠিক আছে, সমকোণ হবে। যে কি বলছে যে যে কোনো একটা কোণ 90 ডিগ্রি হতে হবে। সো এখানে কি বলছে দেখি, এখানে আমাকে বলছে যে সমকোণী ত্রিভুজ আছে যেখানে কোণ B is equal to 90 degree. So তোমাকে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে বলছে। এটা ধরো এটা সমকোণী ত্রিভুজ, কোণ বি এ সি, কারণ এই জায়গায় বি দেওয়ার মানেটা কি আমার, এই জায়গায় বি দেওয়ার মানে আমাকে এখানে বলে দিছে কোণ বি, এই যে এই কোণটা 90 ডিগ্রি হবে, ঠিক আছে, এই কোণটা আমাদের কি হবে 90 ডিগ্রি হবে। এটা কি বলে সমকোণী ত্রিভুজ। আশা করি বুঝতে পারছো যে আমি একটা কোণ অঙ্ক, একটা ত্রিভুজ অঙ্কন করব, এইটা হলো ত্রিভুজ, ঠিক আছে, এর যে কোনো একটা কোণ 90, আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি। সো আমাকে যে কোনো একটা কোণ তোমাকে বলছে 90 ডিগ্রি হবেই হবে, তাহলে কোন কোণটা 90 ডিগ্রি হবে, যেটা সমকোণ, যেটা একটা সরলরেখার উপর লম্ব হয়েছে। যে এখানে ধরো একটা সরলরেখা ছিল, ঠিক আছে, এই সরলরেখার উপর এই জিনিসটা কি হয়েছে লম্ব অঙ্কন করছি। সো এই লম্ব অঙ্কনের সাথে যে কোণটা উৎপন্ন হবে, এই লম্বের সাথে যে কোণটা উৎপন্ন হবে সেটা হবে তোমার সমকোণ বা 90 ডিগ্রি। আর এখানে একটা সমকোণ উৎপন্ন হওয়ার কারণে এই পুরা ত্রিভুজটা হয়ে যাবে সমকোণী ত্রিভুজ।
ঠিক আছে? এইখানে আমাদের 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে? তুমি এই জায়গায় দেখো 45 ডিগ্রি আর এই জায়গায় দাও 45 ডিগ্রি। সো এই 45, এই 45 90, আর এই 90 কত? 180 ডিগ্রি। সো আমাদের ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি পাইছি। সো সমকোণটা কি আশা করি বুঝতে পারছো যে কোনো একটা সরলরেখার ওপর যদি লম্ব আকারে পড়ে, ওই সরলরেখা এবং লম্বের যে কোণটা ওইটা হবে সমকোণ। আর ওইখানে যদি আমি ত্রিভুজ অঙ্কন করি ওইটাই হবে সমকোণী ত্রিভুজ। যেমন এই সরলরেখার উপর একটা লম্ব পড়ছে, এই জায়গায় একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটা 90 ডিগ্রি বা এক সমকোণ। এই সমকোণের সাথে যে একটা যদি ত্রিভুজ উৎপন্ন করি, এখানে যদি একটা ত্রিভুজ উৎপন্ন করায় দেই, তাহলে সেটা কি হবে? সমকোণী ত্রিভুজ। ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। ওই লম্ব অতিভুজটা পরে বোঝাই, আগে তোমরা সমকোণী ত্রিভুজটা কি আশা করি বুঝতে পারছো, যাদের কোনো বেসিক আইডিয়া নাই সেই জন্য আমি একটু ভাঙ্গায় বুঝাইলাম যে সমকোণটা কি, সমকোণী ত্রিভুজটা কিভাবে উৎপন্ন হয়েছে। ওকে, সো ধরো এই যে ত্রিভুজটা অঙ্কন করতে বললো, এই ত্রিভুজটা আমি অঙ্কন করলাম, কোণ বি বললো 90 ডিগ্রি, এ সি, তাহলে এটা কি বলছে 90 ডিগ্রি। তারপর কি বলছে যে এই ত্রিভুজে যদি কোণ বি 90 ডিগ্রি তাহলে বিপরীত বাহুটি হলো তার কর্ণ। তুমি যখনই একটা সমকোণ উৎপন্ন হবে, এখানে একটা কোণ তুমি পাইছো না, এখানে কি একটা কোণ পাইছো, এই কোণের বিপরীত বাহু কোনটা, এই কোণের ঠিক বিপরীতে এই বাহুটা আছে না, এই যে এ আর সি বাহুটা আছে না, এই এসি বাহুটাকে বলা হয় এই কোণের কর্ণ, এই ত্রিভুজের কর্ণ, এই ত্রিভুজের কি বলা হয় কর্ণ। এই কোণ যে বিটা পাইছি এর বিপরীত, বিপরীত মানে কি এই কোণের অপোজিটে কোন বাহুটা আছে, এই কোণের অপোজিটে এই বাহুটা আছে আমাদের, তাহলে এই কোণটা হবে এই ত্রিভুজের কর্ণ। ঠিক আছে, এই যে কর্ণ, আর অন্য দুইটা বাহু হলো লম্ব এবং ভিত্তি মানে ভূমি, এটা হবে তার লম্ব, এটা হবে তার ভূমি। আশা করি বুঝতে পারছো যে কর্ণ কোনটা, লম্ব কোনটা, ভূমি কোনটা। এটা লম্ব বলার কারণ কি, এটা একটা সরলরেখার উপর লম্ব আকারে ফেলাইছে, এই লম্ব হওয়ার কারণে এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এটা যদি ভূমি হইতো তাহলে এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হইতো না। সো এইখানে লম্ব হওয়ার কারণে এই জায়গায় 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এই 90 ডিগ্রি কোণের বিপরীতে যেটা আছে সেটা তার কর্ণ, আর 90 ডিগ্রি কোণের সাথে নিচে যেটা আছে বেস, ওটাকে বলা হয় ভূমি। একটা সমকোণী ত্রিভুজের যে তিনটা পার্ট থাকা লাগে তোমাদেরকে আমি বুঝাইছি। কি কি বুঝাইছি, যে একটা সরলরেখার উপর একটা লম্ব পড়ছে, এই বাহুটাকে বলা হয় লম্ব। এই লম্ব পড়ার কারণে এই জায়গায় একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। ঠিক আছে, এই 90 ডিগ্রি কোণের বিপরীতে যে বাহুটা আছে, 90 ডিগ্রি কোণের বিপরীতে যে বাহুটা আছে সেটা তার অতিভুজ। ঠিক আছে, এই অতিভুজ আর লম্ব এর নিচে যে বাহুটা আছে এটা তার বেস বা ভূমি, যেটা তার বেস বা ভূমি। আশা করি একটা সমকোণী ত্রিভুজের সমকোণ সম্পর্কে জানতে পারছো, লম্ব সম্পর্কে জানতে পারছো, বেস বা ভূমি সম্পর্কে জানতে পারছো, আর কর্ণ বা অতিভুজ সম্পর্কে জানতে পারছো। অতিভুজ কোনটাকে বলে? এই যে আমরা যে কর্ণটা অঙ্কন করছি এই কর্ণকে বলা হয় এই সমকোণী ত্রিভুজের অতিভুজ। আমরা সামনে এই কর্ণ না বলে এই বাহুটাকে অতিভুজ বলে আইডেন্টিফাই করব, কারণ পিথাগোরাসের সূত্রে আমরা অতিভুজটা পাবো, ঠিক আছে? পিথাগোরাসের সূত্রে অতিভুজ কথাটা পাবো, বাট কর্ণ কথাটা পাবো না। বাট কর্ণ আর অতিভুজ বলাটা একই কথা, তোমরা যেটা দিয়ে মনে রাখো, অতিভুজ বলাটা প্রফেশনাল, ঠিক আছে? সো এখানে কি বলছে দেখি, যে উপপাদ্যটি বলবে একটি সমকোণী ত্রিভুজে কর্ণের বর্গ অপর দুই বাহুর বর্গের যোগফলের সমান। কর্ণের বর্গ মুসলাম কেন, এইটার এ, এইটা কোণ বি, এইটা কোণ সি। ভিডিও কি হইতাছে? সো এখানে কি বলছে দেখো, যে একটি সমকোণী ত্রিভুজ, এটা তার সমকোণী একটা ত্রিভুজ, কর্ণ কোণটা ছিল এই এসি, ঠিক আছে? এই এসি কর্ণের বর্গ মানে এসি স্কোয়ার, কর্ণের বর্গ এসি স্কোয়ার অপর দুই বাহুর যোগফলের সমান। তাহলে এসি স্কোয়ার হবে এই যে অপর দুই বাহু মানে কি এবি আর বিসি এর বর্গের যোগফলের সমান, এবি প্লাস বিসি, এই দুইটা বাহুর যোগফল কি আকারে থাকবে? বর্গ আকারে থাকবে। এইটাই হলো আমাদের পিথাগোরাসের উপপাদ্যের সূত্র। যে পিথাগোরাসের উপপাদ্যের সূত্র কি? অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই যে এই সূত্রটা তো এই জায়গায় আছে না, এই যে এখানে কি বলছে, কর্ণ স্কোয়ার is equal to দুইটা বাহুর বর্গের যোগফলের সমান, দুইটা বাহুর কি বর্গের যোগফলের সমান, দুইটা বাহুর বর্গের যোগফলের সমান। তাহলে আমরা কি লিখতে পারি, এই এবিটা কি লম্ব স্কোয়ার প্লাস বিসিটা কি ভূমি স্কোয়ার is equal to কি অতিভুজটা কি এসি স্কোয়ার, তাহলে অতিভুজ বা কর্ণ, ঠিক আছে, অতিভুজ বা কর্ণ স্কোয়ার। তাহলে আমাদের পিথাগোরাসের এই একটাই সূত্র, এই আমাদের পিথাগোরাসের এই একটাই সূত্র, এইটা যদি খুব ভালো করে পারি, এই সূত্রটা একবারে ঠোঁটস্থ করে ফেলো, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার, ঠিক আছে, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা মুখস্থ করে ফেলো, তোমাদের কাজে লাগবে। এই দেখো এখানে কি কি বলে দিছে, কর্ণ এসি, লম্ব এবি আর বেজ হলো ভিত্তি বা বিসি। ওকে, সো আশা করি তোমরা সমকোণ, সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের উপপাদ্যর সূত্রটা বুঝতে পারছো, কোনটাকে লম্ব বলে, কোনটাকে ভূমি বলে, কোনটাকে কর্ণ বলে, এবং পিথাগোরাসের যে সূত্রটা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার, ঠিক আছে। একটি সমকোণী ত্রিভুজে দুইটি বাহু, আমরা এখন জাস্ট একটা উদাহরণ দেখি, ঠিক আছে। একটি সমকোণী ত্রিভুজের দুইটি বাহু 3 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার। ধরো এই একটা সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটি বাহু, এইটা ধরো 3, এইটা ধরো 4, তাহলে কর্ণের দৈর্ঘ্য কোনটা? এই যে এইটা কর্ণের দৈর্ঘ্য বা অতিভুজ is equal to কত? তাহলে আমরা কিভাবে করতে পারি? সূত্র আমরা কি পড়ছিলাম যে অতি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এই লম্বটা কি, লম্বের মান কত 3, তাহলে 3 স্কোয়ার প্লাস ভূমির মান কত 4, 4 স্কোয়ার, তাহলে 3কে স্কোয়ার করলে কত হয় 9, 4কে করলে হয় 16, তাহলে কি হবে 25। বাট আমাকে বলছে কি কর্ণের দৈর্ঘ্য কত, কর্ণের দৈর্ঘ্য আমার তো এইখানে আছে স্কোয়ার, স্কোয়ারকে সরাইতে হবে, কর্ণের দৈর্ঘ্য তো আর বর্গ আকারে থাকতে পারে না, তাহলে কর্ণের দৈর্ঘ্যটাকে স্কোয়ার কিভাবে সরাবো, এই স্কোয়ারকে আমরা রুট করে দিব, তাহলে কর্ণ is equal to 5 centimetre, তাহলে এটা কত হবে 5 সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পারছো যে এই জাস্ট এক্সাম্পলটা কি দিয়ে বুঝাইছে, যে পিথাগোরাসের যদি সূত্র আসে তোমাকে, তুমি এইভাবে করতে পারো, এটাকে এ ধরতে পারো, বি সি, তাহলে লিখতে পারো যে A B square plus BC square is equal to AC square. তোমার লাগবে এসির মান, তাহলে কি করবা, এই বর্গটাকে সরাই দিবা, তাহলে AC is equal to root over A B square plus BC square. তাহলে কি লিখতে পারো, রুট ওভার এ বির মান কত 3, 3 স্কোয়ার করলে কত হয় 9, প্লাস বিসির মান কত 4, 4কে স্কোয়ার করলে হয় 16, তাহলে এই দুটো যোগ করো, রুট ওভার কত আসে 25, তাহলে এসি is equal to কত হবে, রুট 25-এর মান কত 5, তাহলে এসির মান কত হবে 5। ঠিক সেম ভাবে তোমরা এই যে এই জিনিসটা সবসময় মনে রাখবা, বিখ্যাত সমকোণী ত্রিভুজ 3 4 5, ঠিক আছে। তোমাদের যদি এমসিকিউতে আসে যে নিচের কোনটি সঠিক সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, যেখানে দেখবা যে 3 4 5 এই কথাটা লেখা আছে, ওইটাই অপশন, তোমার ঘুরে বের করা লাগবে না, ঠিক আছে, ওইটাই সঠিক অ্যান্সার। এটা একবার মুখস্থ করে ফেলো যে তোমরা এমসিকিউতে যখনই বলবে যে নিচের কোনটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সঠিক, কতে দিবে 3 5 5, তারপর খতে দিবে 3 7 5, গতে দিবে 3 8 5, লাস্টেরটা দিতে পারে 3 4 5, তাহলে কোনটা দেখাবা 3 4 5। এটা সমকোণী ত্রিভুজের একটা বিখ্যাত মান, ঠিক আছে। আরো 2-3টা মান থাকতে পারে, আমরা সামনে দেখব, ঠিক আছে। এই স্লাইডের ক্ষেত্রে এই মানটা খুবই, এই স্লাইডের ক্ষেত্রে এই জিনিসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই মানটা মুখস্থ রাখবা 3 4 5, আশা করি কোনো কঠিন জিনিস নেই এটা। ঠিক সেম ভাবে দেখো এই জায়গায় একটা কর্ণ দিছে, ঠিক আছে, কর্ণের দৈর্ঘ্য 13 সেন্টিমিটার, একটি বাহু দেওয়া আছে 5 সেন্টিমিটার, তাহলে অন্য বাহুটি কিভাবে বের করব? আমাকে দেখো কি দেওয়া, কি কি দেওয়া আছে, কি কি দেওয়া আছে, ধরো এটা মুসলাম, এটা মুসলাম, আমার কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এটা দেওয়া আছে 13, ঠিক আছে, আর একটা বাহু দেওয়া আছে, ধরো আমি ভূমিকেই 5 ধরলাম, তুমি যেটা ধরো, তুমি 5-এর ভূমিকেও ধরতে পারো 5 সেন্টিমিটার, তুমি এবিকেও 5 সেন্টিমিটার ধরতে পারো, একই মান আসবে, ঠিক আছে। তুমি দেখো এই জায়গায় তাহলে আমাদের সূত্র কি জানি, AC square is equal to AB square plus BC square, কি এসি কি কর্ণ স্কোয়ার বা অতিভুজ square plus is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই যে স্কোয়ার দিতে ভুলে যাবো না, এটা পিথাগোরাসের সূত্রের একটা বিশেষত্ব, বর্গ থাকতে হবে, নাহলে মিলবে না কোনো ম্যাথ।
তাহলে আমার এসির মান জানি, এসির মান কত? 13, 13 স্কোয়ার is equal to এবির মান কত? এবির মান আমাদের নাই, বের করতে হবে, এবি স্কোয়ারের মান বের করবো আমরা, প্লাস বিসি স্কোয়ারের মান কত? 5 স্কোয়ার। তাহলে আমরা 13কে যদি আমরা স্কোয়ার করি, তোমাদের আমি সামনের কোনো ক্লাসে যে কি বলে বীজগণিত বা যে কোনো ক্লাসে আমি বলছিলাম যে 12 13 এগুলার তোমরা স্কোয়ারের মানগুলো মনে রাখবে, 11 12 13। সো 13কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত আসে? 169। কত আসে? 169 is equal to AB square plus 5কে square করলে আসে 25। ঠিক আছে, দেখো এই প্লাস 25 আমি যদি ব্র্যাকেটে সমানের এই পাশে নিয়ে আসি, প্লাসকে যদি এই পাশে নিয়ে আসি কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি? AB square is equal to 169 minus 25। 169 থেকে যদি 25 মাইনাস করি কত থাকে? 4 4, 144। এখন আমার তো লাগবে শুধু এবির মান, এবি স্কোয়ারের মান না তো। তাহলে আমার এবির মান বের করতে হলে কি করব? রুট ওভার 144। তাহলে রুট ওভার 144-এর মান কত? ক্যালকুলেটরে বসাও, দেখবা আসবে 12। দেখো মিলছে নাকি? তাহলে আমার এই লম্বের মান কত হবে? 12। ঠিক আছে, আরেকটা কথা মনে দে বলে দে, এই 5 12 13 এটাও মুখস্থ করো, এটাও আসতে পারে, এইটার মতো এটাও আসতে পারে যে 5 12 13। ঠিক আছে, এই 3 4 5 আর 5 12 13। ঠিক আছে, আর দুইটা অপশনে যদি আসে তুমি যে কোনো একটা দাগো, ঠিক হয়ে যাবে। তুমি এই জিনিসটা মনে রাখো, 5 12 13 সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, 3 4 5 সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, এই দুইটা মান একবারে মুখস্থ করে ফেলো, এক মার্ক শিওর থাকো। যে কোনো একটা বোর্ডে আসবে, যে কোনো একটা স্কুলে আসবে এই এমসিকিউটা। যেদিন আসবে সেদিন তোমরা কমেন্টে বলে যাবা ভাই আপনি বলছিলেন এই এমসিকিউটা আসছে। ঠিক আছে, আর যদি কোনো ক্লাস মানে কোনো জায়গায় না আসে তাও তুমি বলবা যে ভাইয়া আসে নাই, আপনার কথাটা কমন পড়ে নাই। আর যদি আসে অবশ্যই অবশ্যই বলবা। আমি বলে দিচ্ছি যে কোনো একটা স্কুলে আসবে তোমার এই এমসিকিউটা, এক মার্ক তোমাদের আমি বলে দিলাম, প্রশ্ন ফাঁস। ঠিক আছে, এই এক মার্ক আসবেই আসবে, 3 4 5 আর 5 12 13। ঠিক আছে, আরেকটা থাকতে পারে মেবি, ওটা আমি সামনে বলতেছি। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছো এই স্লাইডের কাজ। দেন দেখো এই স্লাইডে কি বলছে, এই সূত্র শুধু বইয়ে না বাস্তব জীবনেও কাজে লাগে। এই যে পিথাগোরাসের সূত্রটা আমাদের বাস্তব জীবনেও কাজে লাগে। কি কাজে লাগে? যেমন ভবনের উচ্চতা বের করার ক্ষেত্রে কাজে লাগে। আমরা ভবন যে বিল্ডিংয়ে আমরা বসবাস করতেছি, এই চারপাশে যে পিলারগুলো দেখতেছি না, এই যে উচ্চতাটা, চারপাশের যে পিলার যার মাধ্যমে আমরা আমাদের বিল্ডিংটা দাঁড়িয়ে আছে, সো ওইটার যে উচ্চতাটা, ওই উচ্চতা মাপার জন্য এই আমাদের পিথাগোরাসের উপপাদ্যটা দরকার হয়। যেমন মইয়ের দৈর্ঘ্য নির্ণয়, এই ধরো একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং ধরো এখানে একটা মই আছে, ঠিক আছে, এই বিল্ডিং এর ছাদ এই মই বেয়ে উঠবে, এই যে উচ্চতাটা, মই যে কত ডিগ্রি উচ্চতা, সরি মই কত হাইটে রাখা হয়েছে, এই যে মইয়ের যে উচ্চতা, এই মইয়ের উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করি। আর একটা ইন্টারেস্টিং, ছায়া থেকে দূরত্ব নির্ধারণ। ধরো তুমি এখানে দাঁড়ায় আছো, ঠিক আছে, তোমার রিফ্লেকশনটা এই জায়গায় পড়ছে, ঠিক আছে, তোমার রিফ্লেকশনটা এই জায়গায় পড়ছে, ঠিক আছে, এইটা তোমার রিফ্লেকশন, ঠিক আছে। ছায়া থেকে দূরত্ব নির্ধারণ, এই যে ছায়া থেকে যে তোমার এই যে দূরত্বটা, ডিস্টেন্সটা, তোমার আর তোমার ছায়া, এটা তুমি, এটা তোমার ছায়া, এইটার যে দূরত্বটা নির্ধারণ করে এই পিথাগোরাসের সূত্র দিয়ে নির্ধারণ করে। আশা করি বুঝতে পারছো যে পিথাগোরাসের উপপাদ্যটা কোথায় কোথায় কাজে লাগে আমাদের রিয়েল লাইফে। কোথায় বললাম ইত্যাদি ইত্যাদি আরো কাজে লাগে, হাইট বানাইতে লাগে, তারপর কি বললাম মইয়ের উচ্চতা, আর আমার যে শ্যাডো বা ছায়াটা তার ডিস্টেন্স মাপতে এই পিথাগোরাসের উপপাদ্য সূত্র ব্যবহার করা হয়, ঠিক আছে। এইটা আমাদের রিয়েল লাইফে কি কির জন্য এই পিথাগোরাসের উপপাদ্যটা লাগে, রিয়েল লাইফের কি কি কাজ করার জন্য এই সূত্রটা আমরা ব্যবহার করব। তারপর দেখো কি বলছে যে সমকোণী ত্রিভুজে কর্ণের বর্গ is equal to অপর দুই বর্গ, মানে ইম্পর্টেন্ট, পুরা ক্লাসের ওভারঅল ডিসকাশন এইটাই বলে, এই তিনটা পয়েন্ট দ্বারা পুরা ক্লাসের সামারি, যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্যের, কর্ণের যে যোগফল, কর্ণের বর্গের দৈর্ঘ্য, সরি কর্ণের দৈর্ঘ্যের বর্গ is equal to দুইটা বাহুর বর্গের যোগফলের সমান। কর্ণের দৈর্ঘ্যের বর্গের যোগফল কি জানি বললাম, আচ্ছা কর্ণের বর্গ, এক কথায় যে সমকোণী ত্রিভুজে কর্ণের বর্গ, কর্ণ যে তার বর্গ is equal to লম্ব আর ও ভূমির বর্গের যোগফল, বা যে কোনো দুইটা বাহুর বর্গের যোগফল is equal to কর্ণের বর্গ। দুইটা বাহুর, যে কোনো দুইটা বাহুর কর্ণের, যে কোনো দুইটা বাহুর বর্গের যোগফল is equal to কর্ণের বর্গ। ওকে, আমার কথা যদি তোমরা বুঝতে না পারো এই কথাটা, এই যে তোমরা এই জিনিসটা মুখস্থ করে ফেলো। এইটা আমাদের প্রথম স্লাইডে যেটা ছিল। সেকেন্ড স্লাইডে আমরা কি পড়ছিলাম, এটাকে কি বলছিলাম, কর্ণ, তার উপর square is equal to base মানে ভূমি স্কোয়ার প্লাস এটা কি বলছিলাম, লম্ব, লম্ব স্কোয়ার। ঠিক আছে, এই আমাদের ছিল পুরা পিথাগোরাসের একটা উপপাদ্যের সূত্রটা, এইটাই আমাদের পিথাগোরাসের উপপাদ্য সূত্র। আর বিখ্যাত যে সংখ্যাগুলো দেখছো আলাদা করে দিয়েছে, বিখ্যাত যে সংখ্যাগুলা, এই তিনটা সংখ্যা মুখস্থ করে ফেলবা, 3 4 5, 5 12 13, 7 24 25, এই তিনটা তোমরা একবারে ঠুটস্থ মুখস্থ করে ফেলবা। এই তিনটা থেকে আসবে আসবে আসবে, আমি বলে দিতেছি যে কোনো একটা জায়গায় এইটার এমসিকিউ আসবে, এক মার্ক তোমরা নিশ্চিত থাকো, এটা আসবেই আসবে। তো তোমরা দেখো আমি কতবার জিনিসটা বোল্ড করলাম, এটা খুবই ইম্পর্টেন্ট, এই তিনটা মান তোমরা একবারে মুখস্থ করে ফেলো। সো পুরা স্লাইডের যে কয়টা ক্লাস ছিল হ্যাঁ, পুরা আজকের ক্লাসের স্লাইডের বেসিক তিনটা পয়েন্টে আমি দেখাই দিলাম যে এই তিনটা পয়েন্টের মাধ্যমে এই ক্লাসটা শেষ। এই তিনটা পয়েন্টই আমি খুব বিস্তারিতভাবে এতক্ষণ ধরে বুঝাইলাম যে এই তিনটা পয়েন্ট যদি তোমরা বুঝতে পারো, ওভারঅল সামারি এই তিনটা পয়েন্ট দিয়ে আমি বুঝাই দিছি এই ক্লাসে আমরা কি পড়ছি, কি শিখতে পারছি। ফার্স্টে কর্ণ, অতিভুজ, দুইটা বাহুর দৈর্ঘ্য is equal to যে কর্ণ, এটা জানলাম। তারপর পিথাগোরাসের সূত্রটা জানলাম, দেন কোন তিনটা মান আমাদের মুখস্থ রাখতে হবে সেটা জানলাম, ঠিক আছে। এবং কর্ণ কোনটাকে বলে, সমকোণ কিভাবে হয়, বেসিক ধারণা যেটা কর্ণ, সমকোণ, তারপরে হলো যে সমকোণী ত্রিভুজ, এইগুলো সম্পর্কে জানলাম। আশা করি তোমরা এই পিথাগোরাসের পুরো বেসিকটা বুঝতে পারছো, এই অধ্যায়ে কি কি নিয়ে আমাদের আলোচনা আছে। সো পুরো যদি বেসিকটা বুঝতে পারো তোমরা, তাহলে আশা করব যে তোমরা সামনের ক্লাসগুলো বুঝবা। আমি পুরো বেসিকটা আলোচনা করার চেষ্টা করছি পিথাগোরাসের উপপাদ্যে যা যা দরকার, ঠিক আছে। সো সামনের ভিডিওতে সামনের উপপাদ্য করার সময় অনেক নতুন নতুন কিছু শিখবো, তখন আমি আলোচনা করব। সো তোমরা একবারে বেসিক যেটা না জানলেই নয় সেটা আজকের ভিডিওতে আমি আলোচনা করছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।